হ্যালো ভিউয়ার্স, আমাদের তন্ত্রমন্ত্র বিষয়ক কোকাপণ্ডিতের লজ্জাতুন নেচা চ্যানেলে আপনাদের জানাচ্ছি বরাবরের মতো শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য একটি শক্তিশালী টোটকা নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আমার যে ভিডিওটি সেটি হচ্ছে লেবুর পাতার সাথে একটি গাছের শিকড় দিয়ে বশীকরণ করুন জাদুর মতো। তো ভিউয়ার্স, আবারও বলি, লেবুর পাতার সাথে একটি গাছের শিকড় দিয়ে বশীকরণ করুন জাদুর মতো। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব মূল কথায়। তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকেন তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আরেকটা কথা বলি, সেটি হচ্ছে বশীকরণ শুধু মানুষের জন্য প্রযোজ্য। যে কোনো পুরুষকে এই মন্ত্রের সাহায্যে আপনি আপনার আয়ত্তে সারা জীবন ধরে রাখতে পারবেন। তবে তার আগে বলে রাখি, আপনাকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমার যে ভিডিওটি সেটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন। তো ভিউয়ার্স দেখেন, আমি এটার জন্য কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে সেটি নিয়ে এসেছি। আপনারা সকলেই চেনেন এবং সকলেই জানেন, তারপরেও যদি না জেনে থাকেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব। ততক্ষণে অবশ্যই আপনারা আমার ভিডিওটি সুন্দরভাবে শেষ করবেন শুরু থেকে। তো ভিউয়ার্স দেখেন, এখানে আমি একটি গাছের শিকড় এনেছি এবং তিনটি লেবুর পাতা এনেছি। দেখেন, এ হচ্ছে যাকে বল বলা হয় বড় বড় লেবু, বাদাবি লেবু আমরা বইয়ের ভাষায় বলে থাকি, আপনারা যেটাই বলেন না কেন। ইতিমধ্যে যারা পড়াশোনা করেছেন বা বাংলা যারা বোঝেন তারা মানে ইতিমধ্যে অনেকে বুঝে ফেলেছেন। বাদাবি লেবু গাছের পাতা আর একটি কলম। তো ভিউয়ার্স দেখেন, এটা আপনাকে অবশ্যই সংগ্রহ করতে হবে। সংগ্রহ করার পরে অবশ্যই আপনাকে একটি শুভ দিন বেছে নিতে হবে। তবে সেই শুভ দিনটা হতে হবে শুক্রবার জুমার নামাজের পর।
এটা আপনাকে খুঁজে সংগ্রহ করতে হবে। তারপর এই কাজটি যখন শুরু করবেন সেটা হচ্ছে বিকালে আছরের নামাজের পর আপনি এই কাজটি শুরু করবেন। তবে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে সেখানে আপনি একা থাকবেন এবং দ্বিতীয় কোনো ব্যক্তি জানতে পারবে না এবং আপনার সাথে থাকতে পারবে না, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তারপরেও হচ্ছে আপনাকে অবশ্যই বেছে নিতে হবে নির্জন একটি জায়গা, যেখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না, কেউ আপনাকে বিরক্ত করবে না, আপনি এক মনে এক দিলে যাতে এই কাজটি করতে পারেন। তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে বলে দিব যে এটা কিভাবে করতে হয়। তো ফ্রেন্ডস দেখেন, আপনি এই লেবুর পাতাটা প্রথমে আপনি আপনার নাম লিখবেন, নিচে আপনার মায়ের নাম লিখবেন। এখানে আপনার নাম, যদি আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার নাম, তারপর আপনার মায়ের নাম, আর এই ছোট পাতাটাই আপনার হচ্ছে আপনি যাকে বশীকরণ করতে চান তার নাম, পরে তার মায়ের নাম। এভাবে এই তিনটা পাতায় আপনাকে লিখতে হবে। লেখার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আর এই শিকড়টি হচ্ছে, আপনারা হয়তো অনেকে জানেন, এটা হচ্ছে ভাটির শিকড়, ভাটির গাছ। আমি এটার পাতাটা কিছুটা হলেও দেখাই। এই দেখেন ভাটির গাছ, এই গাছের এরকম বড় বড় পাতা হয়, এটা রাস্তার পাশেই হয়ে থাকে। এটা অবশ্য প্রচন্ড তিতা এই গাছের শিকড়। তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এখান থেকে এটুকু কেটে নেবেন। নেওয়ার পরে আপনার নাম না, যেখানে আপনি যাকে বশীকরণ করবেন তার নাম, মানে ছোটটা, সেটা আপনাকে এভাবে ছিদ্র করে এর ভিতরে দিতে হবে। দেখছেন, এইভাবে এই তিনটা তিনটাই আপনাকে দিতে হবে। দেখেন এটা ছিদ্র করবেন, তবে ছিদ্র করার সময় অবশ্যই নিঃশ্বাসটা বন্ধ করে নেবেন, করে এটা ছিদ্র করে এ পর্যন্ত নিয়ে এইটুকু একটা গিট মারবেন। দেখেন গিট মেরে এটা এখান থেকে কেটে এটে আপনি যাকে বশীকরণ করছেন তার বাড়িতে গিয়ে এভাবে রেখে আসতে হবে এবং এটাই বলতে হবে, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো, তুমি আমার কাছে আসো। এইভাবে একুশ বার আপনাকে বলতে হবে। বলে এটা তার বাসার যে কোনো একটা জায়গায় আপনাকে রেখে আসতে হবে। যদি এরকম ঝুলিয়ে রাখতে পারেন তাহলে তার জন্য অবশ্যই অবশ্যই ভালো। আর এটাই হচ্ছে আপনি তার নাম লিখেছেন, এটা আপনাকে রাখতে হবে আপনার বালিশের নিচে, অবশ্যই অবশ্যই এরকম ভাঁজ করে। এরকম আপনি যদি একুশ দিন রাখেন তাহলে একুশ দিন পরে দেখবেন জাদুর মতো আপনাকে কিছু করতে হবে না, সে নিজেই আপনার কাছে আসবে এবং সে আপনাকে ধরা দিবে এবং সে আপনাকে ভালোবাসতে চাইবে, সে আপনি যা বলবেন তাই শুনবে এবং এমনকি সে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তার বাবা মা ভাই বোন কাউকে সে চিনবে না এবং সে শুধু আপনাকে চাইবে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনার বন্ধুদের জানাবেন আর ফেসবুকে অবশ্যই অবশ্যই আপনার বন্ধুদেরকে শেয়ার করবেন। ধন্যবাদ।